সীমান্তবর্তী এলাকায় দীর্ঘদিনের সমস্যা ছিল বিএসএফ নিয়ে এলাকার মানুষের। তবে বিএসএফ জিরো পয়েন্টে গেলেও দুর্দশা শেষ হলো না সীমান্তবর্তী এলাকার মানুষের। ভারত বাংলাদেশ সীমান্তের মুর্শিদাবাদের জলঙ্গির ফরাজিপাড়া উদয়নগর চর কলোনির দীর্ঘদিন ধরেই রাস্তার বেহাল দশা। সেই সমস্যায় মেঠো পথ দিয়েই অসুস্থ মানুষ নিয়ে আসার একমাত্র ভরসা তিন চাকার গাড়ি। নির্বাচনের সময় প্রতিশ্রুতি দেওয়া হয় ভুরি ভুরি, কিন্তু এখন বিধায়ক থেকে জনপ্রতিনিধিদের দেখা মেলে না, এমনই অভিযোগ এলাকার মানুষের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
রাস্তা না থাকায় অ্যাম্বুলেন্স না মেলায় তিন চাকাই ভরসা হয়ে উঠল এক রোগীর। এমনই ঘটনা নজরে এসেছিল ভারত বাংলাদেশ সীমান্তের মুর্শিদাবাদের জলঙ্গির ফরাজিপাড়া উদয়নগর চর কলোনির। দীর্ঘদিন ধরে এই রাস্তার সমস্যা, আর সেই সমস্যায় মেঠো পথ দিয়েই অসুস্থ মানুষ নিয়ে আসার একমাত্র ভরসা তিন চাকার গাড়ি। সীমান্তবর্তী এলাকায় দীর্ঘদিনের সমস্যা ছিল বিএসএফ নিয়ে এলাকার মানুষের। তবে বিএসএফ জিরো পয়েন্টে গেলেও দুর্দশা শেষ হলো না সীমান্তবর্তী এলাকার মানুষের। রাস্তা না থাকায় অ্যাম্বুলেন্স এসে পৌঁছল না। এক মুমূর্ষু রোগীকে তিন চাকার গাড়িতে করে নিয়ে আসতে এলাকার মানুষ বেশ কয়েক বছর আগেই দেখা গিয়েছিল। কান্দি মহকুমা এলাকায় রাস্তা না থাকায় মৃতদেহ নিয়ে আসা হচ্ছিল। এলাকার মানুষের কাছে নির্বাচনের সময় প্রতিশ্রুতি দেওয়া হয় ভুরি ভুরি, কিন্তু এখন বিধায়ক থেকে জনপ্রতিনিধিদের দেখা মেলে না, এমনই অভিযোগ এলাকার মানুষের। তবে সেই তিন চাকার মুমূর্ষু রোগীকে নিয়ে যাওয়ার ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি।
তো সমস্যা আজকের না, আপনার অনেক দিন আগে থেকেই সমস্যা। মানে চর এলাকা আপনার রাস্তাঘাটের খুবই সমস্যা, আমাদের যাতায়াত করতে খুবই সমস্যা হয়। আর আপনার রুগী টুগি আনার জন্য এর আগে ছিল ট্রলি ব্যবস্থা ছিল, আপনার ট্রাক্টরে করে নিয়ে আসতো। এখানে মাননীয় আবু তাহের খান এমপি মশাই অ্যাম্বুলেন্স দিয়েছে আপনার, ওখান থেকে যদি এফআইআর টেফআইআর করে তো অ্যাম্বুলেন্সে পৌঁছে দেওয়া হয় আপনার ডোমকল পর্যন্ত। হয়তো এটা আমি আজকে কাল থেকে দেখছি আপনার এই খবরটা। তো আমাদের রাস্তাঘাটের বেহাল অবস্থা আপনার, আর চর এলাকা, বালি টাইপের জমি। তো চেষ্টা করছি যদি কিছু ব্যবস্থা করা যায় আপনার রাস্তাঘাটের।
আরজিকরের ঘটনা যদি ধামাচাপা দিতে পারে সেই দেশের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, যে এখানে একটা বাংলাদেশের পাশাপাশি চর এলাকায় মানুষ বসত করে, তাদের জন্য ভাবার সময় থাকবে বলে আমাদের বিশ্বাস হয় না। তাই যদি হতো তাহলে অ্যাম্বুলেন্সটা যেন যেতে পারে, পরিষেবা যেন মানুষ পায়, সে উদ্যোগ গ্রহণ করতেই পারতেন উনি। কারণ খুব একটা ডিস্ট্যান্স নাই এখন, বিশেষ করে এটা বর্ষার সময় তো নয়, তাই যে নৌকায় ফিরে চলে আসতো। এখন আজকে শুকনো মরশুম বললে হয়, এই সময় অ্যাম্বুলেন্স যাওয়ার ক্ষেত্রে আজকে বিএসএফ এর গাড়ি যদি যেতে পারে তাহলে অ্যাম্বুলেন্সটা যেতে পারবে না কেন? তাহলে অ্যাম্বুলেন্স ব্যবস্থা করার ক্ষেত্রে পুরোপুরি আজকে স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য দপ্তর পুরোপুরি ব্যর্থ। একটা মুমূর্ষু রুগী আজকে বিএমএস সাহেব বলে দিলেন যে বলা আছে যে যদি জল থাকে এপারে চলে আসো, কিন্তু জল থেকে পার করার ক্ষেত্রে যে ভূমিকা গ্রহণ করার দরকার, সে পাবলিকের যা রুগী মরছে, যে অসুস্থ তার গাড়ি চাপিয়ে দেওয়া হলো, কিন্তু আজকে প্রশাসনিক যারা দায়িত্ব আছে তারা কি ভূমিকা পালন?
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।